মা, এটা কি হবে?
ধ্যাৎ, খালি বারবার ডিস্টার্ব করে। হ্যাঁ বলো, তুমি কেমন আছো?
ও মা, বলো না এটা কি হবে?
ওহো, এই বাচ্চাটা খালি বারবার খালি এই পড় তো পড়। হ্যালো। হুম, আমি ভালো আছি, একদম ভালো। হুম, বলো।
ও মা, তুমি আমাকে পড়াচ্ছ না কেন?
ওই মুই তোর মাও নহং, বুঝছিস? তোর মাও মরে গেছে, তোর মাক যা কর যা। তোর মা তোর বাপ মোক বিয়ে করছে তো পড়েবার জন্য নহয়, পড় নিজে পড়। হুম, না না, ওই ডিস্টার্ব করে বারবার তো। আর বলো, তুমি বলো, তুমি কি বলছো বলো। হ্যাঁ, আমি তো ভালো আছি। হুম, একদম।
মা, বলো না।
ওহো রে, আচ্ছা শোনো না, আমি তোমাকে পরে ভিডিও কল করছি, হ্যাঁ একটু রাখি। ওই মুই তো কসো না যে মুই তো নিজের মা নহয়, মুই তো সৎ মা, তুই বুঝিস না? হ্যাঁ, খালি বারে বারে ডিস্টার্ব করিস, বারে বারে ডিস্টার্ব করিস, তুই বুঝিস না? হ্যাঁ, মুই তো সৎ মা, কসো না তো কসো না। হ্যাঁ, বই পড়লে পড়, না পড়লে নাই, মুই তো বই পড়ার জন্য আইসো নাই, বুঝছিস? হ্যালো।
মা, বলো না এটা কি হবে?
ওহো, এত বার জিজ্ঞেস করে রে ছাওয়াটা রে, এতবার কেন জিজ্ঞেস করিস? হ্যাঁ, তো কম নাই যে মোক কবু না কিছু? ও কিছু কিছু নহয় তো।
এটি বই পড়তেছো মা? এই তো খুব। ও আজকে আবার তুমি পড়ো নাই আজকে? তোমাকে শিখায় নাই আজকে তোমার মা? ও কিছু শিখায় নাই? মারছিল? কোথায় মারছে মা? তোমাকে আদর করে না? কি রে, খাওয়াটা কি কইল?
কি কি কইস? আদর করো না তো?
তুই বলে মারছিস?
কোটে মারছুং আর মুই?
আরে তোর ছাওয়া ওটা না হয়, তোর ছাওয়া না হয় ঠিক আছে, ওটা তো সতীনের ছাওয়া, কিন্তু নিজের ছাওয়া ভাবি আদর করবি তো।
কোটে মারছুং মুই? মারো নাই তো,
ছাওয়াটা যে কয়েছে
কিছুই করো নাই।
বেটি মার নাই তোমাকে? কি রে, আর তোর খালি সারাদিন মোবাইল। হ্যাঁ, তোকে মুই কি এই জন্য বিয়ে করছুম?
রে, তোকে মুই এই জন্য বিয়া করছুং, ছাওয়াটাক আদর করি পাইন না। সতীনের ছাওয়ার জন্য তুই একটুকু আদর করবু না? তোর যদি নিজের ছাওয়া হইলে তুই তো আদর করলু না হয়? নিজের ছাওয়া হইলে তুই আদর করলু না হয়? ওই সতীনের ছাওয়ার জন্য না করং আদর, ছাওয়াটার ওই রকম আদর, হ্যাঁ? তুই আছিস একেবারে মহারানীর মতো সুন্দর করি সাজিয়া, আর ছাওয়াটা কেং করি থুছিস দেখ তো, হ্যাঁ? ছাওয়াটা তুই আজ খোয়াছিস? মানে সতীনের ছাওয়া তো না? তোর ছাওয়া হইলে এই এইরকম আদর হইল না হয়। তোর ছাওয়া হইলে খুব সুন্দর আদর করলু হয়, ভালো ভালো পোশাক পেন্দালু হয়। তোক মুই এই জন্য বিয়া করছুং, তোক মুই বিয়া করছুং ছাওয়াটা মানুষ করবার জন্য, বুঝছিস? তোক আজি শেষ করি দিম আজি তোক।
ওহো।
শেষ করি দিম আজি তোক। শেষ করি দিম আজি তোক। শেষ করি দিম আজি তোক।